Everything, everything.
তুমি কি এখনো এখানে আসো? সে জিজ্ঞাসা করে। তাইহুং হালকা হাসে।
গল্পটা পড়ে আমি নিজেই ইমোশনাল হয়ে পড়েছি, তাই শেষ পর্যন্ত গল্পটা অবশ্যই শুনবেন সবাই। ধন্যবাদ।
রাতের শহরটা আলোয় ভরা, কিন্তু তাইহুংয়ের ভেতরটা অদ্ভুতভাবে অন্ধকার। চারপাশে মানুষ, গাড়ির শব্দ, হাসি সবই আছে, তবুও তার মানে হচ্ছিল সে একা। সবকিছু ঠিকঠাক ছিল যতক্ষণ না সে চলে গেল। সেংহি ওর চলে যাওয়াটা হঠাৎ ছিল না, ধীরে ধীরে নিঃশব্দে, ঠিক যেমন করে একটা প্রদীপের শিখা নিভে যায়, প্রথমে কাঁপে, তারপর অন্ধকার। তাইহুং চেষ্টা করেছিল, খুব চেষ্টা করেছিল ভালোবাসতে, বোঝাতে, ধরে রাখতে, কিন্তু কিছু মানুষ থাকে যাদের তুমি যতই শক্ত করে ধরো তারা ততই দূরে সরে যায়। আজ অনেক দিন পর সে পুরনো জায়গায় এসেছে যেখানে তারা প্রথম কথা বলেছিল। বেঞ্চটা এখনো আছে, আকাশটা এখনো একই রকম, শুধু একজন নেই। আমি ঠিক ছিলাম না, সে ফিসফিস করে বলে, কিন্তু তোমাকে ছাড়া আমি কিভাবে ঠিক থাকবো? মোবাইলটা হাতে নিয়ে সে বারবার নামটা টাইপ করে, আবার মুছে ফেলে। অহংকার আর ভয় দুটোই যুদ্ধ করে তার ভিতরে, কিন্তু ভালোবাসা দিতে যায়। একটা মেসেজ পাঠায় সে, আমি এখনো তোমাকে চাই, তুমি কি জানো? উত্তর আসে না। চোখের কোণে জল জমে ওঠে, কিন্তু সে কাঁদে না, কারণ সে জানে এই কষ্টটাই প্রমাণ ভালোবাসাটা মিথ্যা ছিল না। হঠাৎ বাতাসে একটা পরিচিত গন্ধ। তাইহুং তাকিয়ে দেখে সেং দাঁড়িয়ে আছে ঠিক আগের মতো করে। তুমি কি এখনো এখানে আসো? সে জিজ্ঞাসা করে। তাইহুং হালকা হাসে। কিছু জায়গা ছেড়ে দেওয়া যায় না, যেমন কিছু মানুষ। কিছু কথা বলা হয় না, শুধু চোখে চোখ রেখে ভালোবাসার শব্দ চায় না, শুধু উপস্থিতি। হয়তো সব ঠিক হয়ে যাবে না, হয়তো আবার কষ্ট হবে, কিন্তু এই মুহূর্তে, এই রাতে তারা দুজনেই জানে, ভাঙ্গা হলেও তারা এখনো একে অপরকে চায়।